আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্রচিন্তার কার্ল কাউটস্কির সম্পর্কিত গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিতে ফলো দিবেন। কার্ল কাউটস্কি কত সালে জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন 1854 সালে, মৃত্যুবরণ করেন 1938 সালে। কার্ল কাউটস্কির জন্মগ্রহণ করেন কোথায়? চেক প্রজাতন্ত্রে তিনি জন্মগ্রহণ করেন। The Moving Force of Russian Revolution গ্রন্থটি রচয়িতা Karl Kautsky. The Social Revolution গ্রন্থটি রচয়িতা Karl Kautsky. The Labour Revolution গ্রন্থটি রচয়িতা Karl Kautsky. Democracy is to the proletariat what light and air are to the organism উক্তিটি করেছেন কার্ল কাউটস্কি। গণতন্ত্র হচ্ছে শ্রেণী সংগ্রামকে বুদ্ধিমত্তা ও নৈতিকতার লড়াইয়ের রূপান্তরিত করা, উক্তিটি করেছেন Karl Kautsky. The manifold forms of property in the means of production, national, municipal, corporation of consumption and private can exist beside each other in a socialist society, উক্তিটি করেছেন কার্ল কাউটস্কি। সমাজতান্ত্রিক রাষ্ট্রের কর্ণধার হবেন কারা? শ্রমিকরা। কাকে সমাজতন্ত্রের পোপ বলে অভিহিত করা হয়? কার্ল কাউটস্কিকে। মার্কস পরবর্তী সমাজতন্ত্র বিকাশে কার অবদান উল্লেখযোগ্য? কার্ল কাউটস্কির। কার্ল কাউটস্কির পুরো নাম হচ্ছে কার্ল জোহান কাউটস্কি। কার্ল কাউটস্কি কত সালে জন্মগ্রহণ করে? 1854 সালে জন্মগ্রহণ করে এবং 1938 সালে তিনি মৃত্যুবরণ করেন। কার্ল কাউটস্কির জন্মগ্রহণ করেন কোথায়? চেক প্রজাতন্ত্রে। কার্ল কাউটস্কির মা কোন দেশের অধিবাসী ছিলেন? জার্মানির। কার্ল কাউটস্কির পিতা কোন দেশের অধিবাসী ছিলেন? চেক প্রজাতন্ত্রের। কত বছর বয়সে কার্ল কাউটস্কি ভিয়েনায় গমন করে? 9 বছর বয়সে। কার্ল কাউটস্কি জীবনের অধিকাংশ সময় কোন কোন দেশে অতিবাহিত করেন? অস্ট্রিয়া ও জার্মানিতে। কার্ল কাউটস্কির স্ত্রীর নাম হচ্ছে লুইস। জার্মানিতে বসবাস করার সময় কাউটস্কি কার সাথে বন্ধুত্ব স্থাপন করেন? রোজা লুক্সেমবার্গের সাথে। রোজা লুক্সেমবার্গ হিসেবে খ্যাতি লাভ করেন? সাংবাদিক ও মার্ক্সবাদী তাত্ত্বিক হিসেবে। কার্ল কাউটস্কির কার মাধ্যমে মার্ক্সবাদের প্রতি আকৃষ্ট হন? রোজা লুক্সেমবার্গের মাধ্যমে। কত সালে কার্ল কাউটস্কির লন্ডনে যান মার্কস ও এঞ্জেলসের সাথে সাক্ষাৎ করার জন্য? 1881 সালে।
কত সালে কার্ল কাউটস্কি পুনরায় লন্ডনে যান অ্যাঞ্জেলের সাথে দেখা করতে? 1883 সালে। কার সাহচর্য লাভের ফলে কাউটস্কি মার্ক্সবাদ সম্পর্কে সমৃদ্ধ জ্ঞান লাভ করে? অ্যাঞ্জেলস। কত সালে অ্যাঞ্জেলসের মৃত্যু হয়? 1895 সালে। কখন কার্ল কাউটস্কি ভিয়েনায় প্রত্যাবর্তন করেন? প্রথম বিশ্বযুদ্ধের পর। কত সালে কার্ল কাউটস্কি মৃত্যুবরণ করেন? 1938 সালে। মার্ক্সের সমাজতন্ত্রকে বাঁচিয়ে রাখতে কে লেখনীয় রূপ ধারণ করেন? Karl Kautsky. The moving force of Russian revolution গ্রন্থটির রচয়িতা Karl Kautsky. Road to power গ্রন্থটির রচয়িতা Karl Kautsky. The social revolution গ্রন্থটির রচয়িতা Karl Kautsky. The labour revolution গ্রন্থটির রচয়িতা Karl Kautsky. Social democracy versus communism গ্রন্থটির রচয়িতা কার্ল কাউটস্কি। কার্ল মার্ক্সের মৃত্যুর পর বৈজ্ঞানিক সমাজতন্ত্র কে রক্ষা করতে এগিয়ে আসেন? কার্ল কাউটস্কি। কাউটস্কি কোন কোন দার্শনিকের মতামত দ্বারা প্রভাবিত হয়েছিলেন? বার্কলে, মিল ও ডারউইন। মার্ক্সীয় রাষ্ট্র দর্শনে সংশোধনবাদীদের হাতে থেকে রক্ষা করেছিলেন কার্ল কাউটস্কি। বিবর্তনবাদী সমাজতন্ত্রের ধারণা করেছিলেন বার্নস্টাইন। বার্নস্টাইনের বিবর্তনবাদী সমাজতন্ত্রের ধারণার সাথে একমত পোষণ করেন কোন মনীষী? Jean Jaurès, Owen Sombart, T G. Marxist. Karl কাউটস্কির সমাজতন্ত্রের সাথে একমত পোষণ করেন কোন কোন মনীষী? Henry Hyndman, Louis B Bondin, I S Rubin. Henry Hyndman কোন দেশের অধিবাসী ছিলেন? ইংল্যান্ডের। লুইস বি বন্ডিন কোন দেশের নাগরিক? আমেরিকার। কার্ল কাউটস্কি কার দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিল? কার্ল মার্ক্সের। মার্ক্সের পরবর্তীতে কে মার্ক্সবাদের মূল সূত্রসমূহ লিখে রেখেছিলেন? কার্ল কাউটস্কি। কে মার্ক্সবাদের মৌল নীতিমালার প্রতি আস্থা স্থাপন করেন? কার্ল কাউটস্কি। কার্ল মার্ক্সের উদ্ধৃত মূল্যতত্ত্বের সমালোচনার দূরীকরণে কে ভূমিকা রাখেন? কার্ল কাউটস্কি। সমাজতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বিপ্লবকে সমর্থন করেন কার্ল কাউটস্কি। কোনটি ছাড়া সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়? বিপ্লব ছাড়া। কার্ল কাউটস্কি গণতান্ত্রিক পদ্ধতির কোন কোন বিষয়ের উপর জোর দেন? সর্বজনীন ভোটাধিকার, সামাজিক কল্যাণের জন্য আইন প্রণয়ন, ট্রেড ইউনিয়ন এবং সমবায় প্রতিষ্ঠা। কার্ল কাউটস্কি শ্রমিকদের দাবি দেওয়া আদায়ের জন্য কোন পথে অগ্রসর হতে বলেছেন? গণতন্ত্রের পথে। Democracy is to the proletariat what light and air are to the organism উক্তিটি করেছেন কার্ল কাউটস্কি। কার্ল কাউটস্কির মতে গণতন্ত্র কাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় না? বুর্জোয়াদের দ্বারা।
গণতন্ত্র কি? জনগণের ইচ্ছার প্রতিফলন হচ্ছে গণতন্ত্র। সার্বজনীন ভোটাধিকার কিসের দ্বারা নিয়ন্ত্রিত? সম্পত্তির যোগ্যতা। গণতন্ত্র হচ্ছে শ্রেণী সংগ্রামকে বুদ্ধিমত্তা ও নৈতিকতার লড়াইয়ে রূপান্তরিত করা। উক্তিটি করেছেন কার্ল কাউটস্কি। কাউটস্কি উন্নত ও সভ্য জীবনের জন্য কোনটিকে অপরিহার্য বলে মনে করেন? গণতন্ত্রকে। কার্ল কাউটস্কি কোন গ্রন্থে সামাজিক গণতন্ত্র সম্পর্কে আলোচনা করেছেন? সোশ্যাল ডেমোক্রেসি ভার্সেস কমিউনিজম গ্রন্থে। সমাজতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনটি গুরুত্ব অপরিসীম? গণতন্ত্র। কোনটি উপেক্ষা করে সমাজতন্ত্র বা গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব? বুদ্ধিভিত্তিক উপাদান। সমাজ সংস্করণের জন্য উত্তরাধিকার নীতিমালা বর্জন করেন কার্ল কাউটস্কি। রাজনীতিতে ধর্মের ব্যবহার বিপক্ষে মত প্রকাশ করেন কার্ল মার্কস। কে ধর্মকে আফিমের সাথে তুলনা করেন? কার্ল মার্কস। গির্জা শক্তিশালী হলে সমাজতন্ত্রের প্রতিবন্ধক হিসেবে কাজ করবে। উক্তিটি করেছেন কাউটস্কি। সমাজতন্ত্রের মূল কথা হচ্ছে শিল্প সংস্কার। কে শ্রমিকদের সর্বপ্রকার স্বার্থ সংরক্ষণের কথা বলেন? Kautsky. The manifold form of property in the means of production, national, municipal, cooperatives of consumption and private can exist beside each other in a socialist society. উক্তিটি করেছেন কাউটস্কি। কে সর্বহারা শ্রেণীর একনায়কত্ব প্রতিষ্ঠার কথা বলেছেন? Karl Marx. Karl কাউটস্কি তার সমাজতান্ত্রিক আলোচনায় কিসের কথা বলেছেন? শ্রমিক শ্রেণীর প্রতিষ্ঠার কথা বলেছেন। সমাজতান্ত্রিক রাষ্ট্রের কর্ণধার হবেন শ্রমিকরা। কাকে সমাজতন্ত্রের পোপ বলে অভিহিত করা হয়? কাউটস্কিকে। মার্কসের মৃত্যুর পর কোন দুটি গোষ্ঠীর আবির্ভাব ঘটে? রক্ষণশীল সমাজতান্ত্রিক গোষ্ঠী ও সংশোধনবাদী গোষ্ঠী। কাউটস্কি কোন গোষ্ঠীর সমর্থক ছিলেন? রক্ষণশীল সমাজতান্ত্রিক গোষ্ঠী। মার্কসের মৃত্যুর পর কোন আন্দোলন প্রসারিত হয়? সমাজতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন, সামাজিক গণতান্ত্রিক আন্দোলন। সামাজিক গণতন্ত্রের দার্শনিক ভিত্তি ছিল রক্ষণশীল মার্ক্সবাদ। কার্ল কাউটস্কি কোথায় মারা যান? আমস্টারডাম, নেদারল্যান্ড। 84 বছর বয়সে তিনি মারা যায়। কাউটস্কির পরিকল্পনায় কী বিষয় ছিল? গির্জার আধিপত্য বিনষ্ট, সেনাবাহিনী নিষিদ্ধ, শিল্পের জাতীয়করণ, ধনীদের উপর আয়কর আরোপ, ক্ষুদ্র শিল্পকে ব্যক্তি মালিকানাধীন রাখা ইত্যাদি। কার্ল কাউটস্কির মতে কারা পুঁজিবাদের থাবা থেকে মুক্ত থাকেন বলে মনে করেন? শিক্ষাবিদ, জ্ঞানী, পণ্ডিত এবং বৈজ্ঞানিকগণ। After the revolution, Karl Kautsky himself, a theoretical Marxian revolutionist, said that socialism included not only the social organization of society. উক্তিটি করেছেন অধ্যাপক সেবাইন। After the revolution, Karl Kautsky himself, a theoretical Marxian revolutionist, said that social included not only the social organization of society. উক্তিটি করেছেন অধ্যাপক সেবাইন। কার্ল কাউটস্কি রাষ্ট্র দর্শনের উল্লেখযোগ্য দিক হচ্ছে রাষ্ট্রের সমস্যাগুলো যথাযথভাবে উপলব্ধি করা।
কার্ল কাউটস্কি কীভাবে রাষ্ট্রদর্শনের ইতিহাসে উচ্চস্থানে অধিষ্ঠিত হয়েছেন? শিল্পের জাতীয়করণ, শ্রমিক শ্রেণীর প্রাধান্য, ধর্মীয় আধিপত্য হ্রাস, সেনাবাহিনী নিষিদ্ধকরণ বিষয়ে মতামত প্রকাশ করেন। কে বুদ্ধিভিত্তিক সম্পদের উপর জোর দিয়েছেন? কাউটস্কি। কাউটস্কির কোনটির প্রতি প্রবল আগ্রহ ছিল? সমাজতন্ত্র প্রতি। কার্ল কাউটস্কি মার্কস ও এঞ্জেলসের সাথে দেখা করার জন্য ইংল্যান্ডে গিয়েছিলেন। কার্ল কাউটস্কি রাজনীতিতে কোনটির ব্যবহার পছন্দ করতেন না? ধর্ম। কে পোপতন্ত্রের আধিপত্য বিনষ্ট করার পক্ষে ছিলেন? কাউটস্কি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা Master's final year পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।